এই দাঁড়াও, এই কিরে মা, এই কালো ছেলেটা এটা কে? আবার এই যে বরের পোশাক পরে আছে?
বাবা, ও আমাদের বাসার নতুন কাজের লোক।
তুমি এসব কি বলতেছো? তোমার সাথে আমার বিয়ে হয়েছে, আমি তোমার স্বামী।
তুই ভাবলি কি করে তোর মতো একটা ছোট লোক কাইলা ভূতকে আমি সুখে সংসার করার জন্য বিয়ে করব? আমি আমার জেদ মেটানোর জন্য তোকে বিয়ে করছি। ভুলে যাস না, আমি তোকে টাকা দিয়ে বিয়ে করেছি, সো তুই আমার টাকার কেনা স্বামী।
কি কি কইতেছো তুমি এসব? প্রথম দিনে তোমার বাড়িতে পা রাখলাম, আমাদের বিয়ে হয়েছে, তুমি তুমি আমার গায়ে হাত তুলতে পারলা?
এই যে কাইলা ভূত শুন, আজকে তো শুধু তোকে থাপ্পড় মেরেছি, নেক্সট টাইম যদি আবার নিজেকে স্বামী বলে পরিচয় দিস না, তাহলে তোর এই কাইল্লা চেহারাটার এমন অবস্থা করবো না, আয়নায় গিয়ে নিজের চেহারাটাই চিনতে পারবি না।
কে বুঝতে পারছিস কি বলছো? যা, এই বরের পোশাক খুলে আমাদের বাপ মেয়ের জন্য চা বানিয়ে নিয়ে রান্নাঘরটা ওদিকে আছে। তাকিয়ে আছিস কেন? যা বলছি। না বস। এতদিন পর একটা কাজের মতো কাজ করেছিস।
তোমার মেয়ে দেখতে হবে না।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
চুপচাপ কথা না বললে আমার সাথে চলো। আসছে ওর কথা হল। দোস,
হে মায়া, কি অবস্থা? এতক্ষণ পর তুই আসলি, কত সময় ধরে তোর জন্য দাঁড়ায় আছি। আচ্ছা যাই হোক, তুই না বলেছিলি দুলাভাইকে নিয়ে আসবি, কই দুলাভাই কই?
দেখতে পাচ্ছিস না, এই যে আমার পাশে ছায়ার মতো যেটা আছে একজন।
কই? আমি তো দেখতে পাচ্ছি না।
তুই দেখবি কিভাবে, আমি তো দেখি না।
আই দাঁতগুলো বের কর তো, বের কর। ও আচ্ছা, দাঁত দেখে এবার মনে হচ্ছে যে এটা একটা মানুষ। তুই এটার সাথে সংসার করিস কিভাবে?
তুই পাগল হয়ে গেছিস? আমি এই কাইল্লাটার সাথে সংসার করব? আর ও তো আমার বাসা নিচে কালো কুত্তাটা আছে তার থেকেও বেশি কালো।
কুত্তা না কুত্তা না, কিসের মতো? ওয়েট দেখাচ্ছি। এটা দেখ।
এই যে দেখ, আমার জুতোটার থেকেও বেশি কালো।
একদম ঠিক বলছিস, একটা মানুষ এত কালো হইতে পারে? ছি।
কি কালোর কালো, মানে আমার না বমি আসতেছে জাস্ট। ও।
খুশি হয়েছেন আপনারা? আল্লাহ আমারে কালা বানাইছে, যার কারণে আমার নিয়ে উপহাস করতেছেন। আমি ভাবছিলাম কি জানেন, এই জগতে সব থেকে বেশি কালা আমি, কিন্তু না, আমার এই কালার থেকে জঘন্য কালা আপনাকে মন। আমি ইচ্ছা করে কালা হয়ে জন্মাই নাই, আল্লাহ আমার এই দুনিয়াতে কালা বানায় পাঠাইছে। আমি কালা বলে আপনারা আমার নিয়ে উপহাস করতেছেন, আপনার জুতার সাথে তুলনা করতেছেন। হ, আমি কালা, আমি কারো স্বামী হওয়ার যোগ্য না, আমি কারো ভালোবাসা পাইতে পারি না। কালা মানুষটা কারো ভালোবাসা পায় না, সবসময় ধিক্কার পায়। আজকে আমি কালা বলে আপনি আপনার কুকুরের লগে আমার তুলনা করছেন। আপনি যখন আমারে কইছিলেন যে আমার লগে বাইরে চলো, তোমার লগে কথা আছে, তোমার এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো, আমি বুঝতেও পারি নাই আপনি আমার ডেকে নিয়ে আপনার বান্ধবীর সামনে আমার অপমান করবেন। আমার ভিতরটা না খুশিতে ভরে গেছিল। আপনি মনে হয় মন থেকে আমার ভালোবাসছেন। স্বামী স্ত্রীর যে বন্ধনে আবদ্ধ হয়েছি সেই সম্পর্কটা মনে হয় হয়ে গেছে। কিন্তু না, আমি বুঝতে পারছি আমার মতো কালা মানুষের সাথে না সংসার করা যায় না। তাই আপনারা একটা কথা কই, কবি কালা, কৃষ্ণ কালা, কালা আন্ধার রাইতো, রাত যদি না কালা হইতো তাইলে কি ঘুমাইতো? যখন মইরা যাইবেন, দুই চোখটা যখন বন্ধ হয়ে যাইব, চারদিকে না এই কালাটা দেখতে পারবেন।
খোঁচাটা লাগছে রে শালা, বেশি ফটর ফটর করছিল, খুব সততা দেখাইছিল তাই না? খুব ভালো হইছে, একদম ইচ্ছা মতো করছে। অপমান। চল রেস্টুরেন্টে যাই।
ওকে চল।
মা, মা, মা।
বাজান,
তুই এই সাত সকালে অফিসে যাস নাই?
আর অফিস, তোমার বৌমা কি আমার অফিসে যেতে দেয়? হায় রে মা, কপালে একটা মায়া পাইছি সত্যি। আমার বাবার দাদার রাশি ভালো যে আমি আমার একটা মাইয়া বিয়ে করতে পারছি। আরে আমার কোনো কাজ ধরতেই দেয় না, অফিস তো দূরের কথা। আমি অফিস করবো, তুমি কেন অফিস করবা? এই দেখো তোমার জন্য বাজার পাঠাইছে মা।
কি কোস বাজান, বৌমা এত বালা। আমি তো ভাবছিলাম তুই যখন আমারে কইছিলি না গরজামের কথা, তখন মনটা আমার অনেক খারাপ হয়ে গেছিল যে বড় লোকের মাইয়া তোর উপরে কোনো অত্যাচার করে কিনা। কিন্তু এখন তো হইনা না আমার মনটা ভালো হয়ে গেছে বাজান। এত বড় লোকের মাইয়া, কোনো অহংকার নাই না, তোরে এত ভালোবাসে। যাক, আমি শুননা না খুব শান্তি পাইলাম। মায়েরা না আমার মতন তোরে অনেক ভালোবাসে। মায়েরা তো অনেক লক্ষ্মী রে বাবা।
হ মা, অনেক লক্ষ্মী, যারা সারাক্ষণ শুধু তোমার কথা কয়, আর আমার তো চোখে হারায়, আমার এরা কোথাও জায়গা দেয় না। বা তুমি সবসময় আমার চোখে চোখে থাকবা, তুমি হইতেছো আমার কালাচান। মাঝে মাঝে শরমও পাই জানো, আমার শ্বশুর সামনে গুলো মাঝে মাঝে কয়, আমার যে কি শরম লাগে। আর সত্যি কথা মা, যখন আমি কই যে আমার গা জং ধরে যেতেছে, একটু কাজ কাম করি শরীরটা ভালো থাকবো, কয় না তুমি আমার জামাই, তুমি কেন কাম করবা, তুমি এই বাড়িতে খালি ঘর জামাই থাকবা নাকি, তুমি হইলে আমার কলিজার টুকরা, তুমি কোনো কাজ করবা না, তুমি শুধু খাবা ঘুমাবা। আর এই যে বাজারের কথা কি কমু, কইছি বাজারটা আমি নিজে নিয়ে যাই, কয় না কাজের লোক নিয়ে যাইবো, তুমি কেন বাজারটা নিয়ে যাবা, বাইরে যে রোদ পড়ছে যে গরম। আমি কইতেছি আমার তো মা, আর কাছাকাছি তো বেশি দূরে তো না, আমি নিয়ে যাই মার একটু দেখে আসি। পরে কইছে আচ্ছা ঠিক আছে যাও তাড়াতাড়ি আসবা। আমার কি কইছে শুনবা, মার কথা কইছো দেখা তোমার যাইতে দিলাম, তাহলে জীবনও যাইতে দিতাম না।
যাক, আমার না এখন আর কোনো চিন্তা নাই তোরে নিয়ে। আমি মইরা গিয়েও না শান্তি পামু যে আমার পোলাটা শান্তিতে আছে, সুখে আছে। তোরে দেখার মতন ভালো একটা মাইয়া পাইছস বাজান। শুন, মাইয়ার আর সব কথা শুনিস কিন্তু, মাইয়ারারে না আগলায় রাখিস। যে মাইয়ারা তোরে এত ভালোবাসে ওরে কোনো সময় কষ্ট দিস না বাজান।
হয়েছে বা হয়েছে, এ ধরো ধরো তো, আমার মেলা কাম আছে, আমি যাই।
বাজান, তুই না কইলি বৌমা তোরে কোনো কাম করতে দে না, তাহলে কি এর কাম?
হ, কিসের কাম? আমার আবার কিসের কাম? আমার কোনো কাম নাই। ওই হয়েছে কি মা, ওই আমারে কইছে তুমি যদি না আসো, তুমি যদি দেরি করে আসো তাহলে কিন্তু আমি দুপুরে খামু না। আমার ছাড়া তো তোমার বৌমা দুপুরে খায় না, ওইটার কথাই কইতেছিলাম আর কি।
তাইলে আর তোরে কমু না, তুই ঘরে আয়। এতদিন মায়ের লগে খাইছস, এখন বৌমার লগে খাবি। যা বাজান, তাড়াতাড়ি যা।
হমা, আমারও খিদা লাগছে, আমি যে খাই, আর তুমিও খায় নিও, নিজের দিকে খেয়াল রেখো। হ্যাঁ, আর ঠিক মতো ওষুধ খাইও। হ্যাঁ
আচ্ছা বাজান, ভালো থাকিস। যাক, এতদিন পরে আমার পোলার সুখের খবরটা শুনে না আমার খুব ভাল লাগতেছে। আল্লাহ যেন আমার পোলাটারে সারা জীবন এরকম সুখে রাখে, সারা জীবন সুখে রাখে।
বাবা, সৌদি ভাইটা কিন্তু খুব প্রবলেম করতেছে, আমি এত প্রেশার নিতেই পারছি না। আই, কোথায় যাচ্ছিস?
আমি অফিসে যেতেছি।
কিন্তু তুই তো অফিসে যাবি না, কারণ তোর তো চাকরি নেই।
কেন অফিসে যেতে পারবো না কেন?
কারণ তোকে তো আমি বিয়ে করে আনছি আমার বাসার কাজ করার জন্য, চাকরি করার জন্য তো নয়।
আপনার এগ্রিমেন্টে লেখা ছিল না যে আমি অফিস করতে পারবো না?
হ্যাঁ তা ঠিক, আমার এগ্রিমেন্ট পেপারে এগুলো লেখা ছিল না, বাট এটা লেখা ছিল যে আমি যা যা বলবো তুই করতে বাধ্য।
ঠিক আছে, অফিসে যাবো না।
একটা কাজ কর, তুই আমার জুতাগুলো পরিষ্কার করে দে। দে।
তোমার জুতা পরিষ্কার করবো আমি?
তুই পরিষ্কার করবি, সমস্যাটা কোথায়? আরে আমার মেয়ের জুতো তোর চেহারার চাইতে পরিষ্কার, নে পরিষ্কার কর।
তুই কি জুতা পরিষ্কার করবি নাকি আমি এগ্রিমেন্ট পেপার নিয়ে থানায় যাবো, কোনটা? হুম,
করতেছি, নেকড়ে নিয়ে আসি।
এই ওয়েট, নেকড়া লাগবে না, আমাদের এসব পাপোশের থেকে না তোর পরনের শার্টটা আরো বেশি নোংরা। একটা কাজ কর, তুই শার্ট দিয়ে আমার জুতাগুলো পরিষ্কার করে দে। দে। দেখছোস, তোর মুখের থেকে না আমার পায়ের জুতাগুলো আরো বেশি সুন্দর, তাই না? It's like good boy. চল উঠ। আমি তাহলে এখন অফিসে গেলাম, আর তুই বাসার সব কাজগুলো করে রাখিস, কেমন? বাই বাবা।
বাই। এই কালো, এদিকে আয়। নে, অনেক তো করেছিস, আমার পাটা একটু টিপে দে। তুই ওখানে বসছিস কেন? নিচে বস, নিচে।
কিরে ফকিন্নি, তুই এনে কি করস? হ্যাঁ, দেখতেছস না তোর বস এখানে ড্রিঙ্কস করতেছে? আর কোথায় গেল তোদের লিডার? খুব তো পকর পকর করছিল, স্যালারি বাড়াও স্যালারি বাড়াও, কোথায় গেল সে? আমি তো তাকে আমার বাসার চাকর বানিয়ে রাখছি টাকা দিয়ে। অবশ্য তোর সাথে কেন বকর বকর করতেছি আমি? যা ড্রিঙ্কস করা মাঝখানে কোনো ফকিন্নির দেখতে চাই না, যা যা।
আশিক ভাই, আমনে আসলেন মগো ভরসা, আমনের উপরে মোরা সবাই ভরসা করছি, আপনার উপরে ভরসা করে ফ্যাক্টরিতে কাম করছি। আপনি কেমনে পারলেন তাহার কাছে বিক্রি হয়ে যেতে?
আমি টাকার কাছে কেন বিক্রি হয়েছি জানতে চাও? তাহলে শোনো। ম্যাডাম, শুনলাম আপনি নাকি ওয়ার্কারকে বেতন বাড়াইবেন না, তার কারণটা কি জানতে পারি?
কারণ কোম্পানিতে প্রফিট হচ্ছে না তাই।
ম্যাডাম, বিগত কয়েকটা বছর যাবত একই কথা কয়ে আইতেছেন। অন্যান্য কোম্পানিতে বছরে বছরে বেতন বাড়ে, কিন্তু আপনি বেতন বাড়াইতেছেন না। সত্যি করে এখন তার কারণটা কি?
কারণ আমার ইচ্ছা, আমি ওদের বেতন বাড়াবো না।
তাই নাকি? আপনি যদি ওয়ার্কার গো বেতন না বাড়ান, এই ফ্যাক্টরিতে একটা মেশিনও চলবো না। আপনি জানেন কিনা তা জানি না, এই ফ্যাক্টরির যত ওয়ার্কার আছে সবাই কিন্তু আমার কথা শুনে, আমি যা কমো তাই। আপনি যদি বেতন না বাড়ান, ফ্যাক্টরির সবকিছু বন্ধ থাকবে। এখন আপনি ভেবে দেখেন, আপনি বেতন বাড়াইবেন কি বাড়াইবেন না।
তাই নাকি? এই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে? তো ওইখানে তো লিডার আছে, তুই এসব বলার কে?
কারণ ম্যাডাম, সবার ভিতরে সেই সৎ সাহসটা নাই, আর যারা আপনার লিডার বানিয়েছেন তার ভিতরে তো মোটেও সাহস নাই। আপনি যখন যা কন তখন তাই শুনে, কিন্তু আমি তা না। এই ফ্যাক্টরির প্রতিটা ওয়ার্কার আমার লিডার মানে, আমি যা কমো তাই হইব। আপনি বেতন বাড়াইবেন
না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে কালকে থেকে এই ফ্যাক্টরি বন্ধ হয়ে যাব, কোনো মেশিন চলবো না।
বুঝতে পারছি, তুই এভাবে থামবি না। তোর বেতন যেন কত? 15,000, রাইট? আমি এই মাস থেকে 5,000 বাড়িয়ে 20,000 করে দিব। যা, এবার মুখটা বন্ধ রাখ।
ম্যাডাম, আমার বিষয়ে আপনার কোনো ধারণা নাই। আপনার মতো কোটি কোটি টাকার মালিক আমি না, আমি গরিব ঘরের সন্তান। টাকা দিয়া এই আশিকরে কেনা যাব না ম্যাডাম, আপনার ধারণা ভুল।
তুই টাকার কাছে বিক্রি হবি না, তাই না? ওকে, আমি তোকে চ্যালেঞ্জ করতেছি, এই টাকা দিয়ে একদিন আমি তোকে কিনে আমার বাসার চাকর বানিয়ে রাখবো।
কইলাম তো ম্যাডাম, টাকার কাছে এই আশিক বিক্রি হয় না। আমি ওয়ার্কার গো হয়ে কাজ করতেছি, ওরা আমার লিডার মানে ওগো ভালোর জন্য আমি যা খুশি তাই করতে পারবো। আপনি যদি বেতন বাড়ান তাহলে ফ্যাক্টরি চলবো, যদি বেতন না বাড়ান এই ফ্যাক্টরি চলবো না, সব বন্ধ হয়ে যাব। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি করবেন না করবেন।
ওকে, একসেপ্ট করলাম তোর চ্যালেঞ্জ।
দেখা যাইব, সময় সব কথা কয়ে দিব। হাসি ম্যাডাম, বিষয়টা ভাইবা দেখেন।
বড্ড বার বেড়ে গেছি তোর, তাই না? আমি দেখতেছি তোর উইক পয়েন্ট কোথায়। বেচবে না, টাকার কাছ থেকে বেচবে না নিজেকে। কেউ আছে বাড়িতে? কেউ আছে?
কেনা? আরে গরিবের বাড়িতে হাতির পাড়া। ম্যাডাম আপনি এই জায়গায় হঠাৎ কইরা কন তো কিসে বসতে দিই আপনারে?
আমি এখানে বসতে আসিনি, আমি তোকে কিনতে আসছি।
কি, আপনি আমারে কিনতে আইছেন? বুঝছি, অফিসে যে রাগারাগি হইছে ওই রাগের কথা এখনো ভুলতে পারেন নাই, ওই জেদ ধরে আপনি আমার বাড়িতে আসছেন তাই না? আফসোস, আপনি আমার চরিত্রটা এখনো বুঝতে পারেন নাই। সেই দিন তো আপনার আমি অফিসে বসে কইলামই, এই আশিক টাকার কাছে বিক্রি হয় না।
আমি জানি তুই টাকার কাছে বিক্রি হোস না, তাই আমি তোর এমন একটা প্রবলেমে তোর কাছে আসছি, তুই তো টাকা নিতে বাধ্য। সো বল, কত টাকা নিবি?
ভুল, আপনি ভুল করতেছেন, আমার টাকা লাগবো না। আর তাছাড়া আপনি আমার টাকা দিবেন, আমার কাছে না বিষয়টা খুব অবাক লাগতেছে বুঝছেন। আপনি তো অযথাই কারো টাকা পয়সা দেন না, আপনার বাড়িতে যে আপনি কুত্তা পালেন তাও আপনার স্বার্থের কারণে পালেন, কিন্তু আপনি আমার এমনি এমনি টাকা দিবেন, কারণটা কি? কি মতলব নিয়ে আসছেন কোন তো আমারে?
আমি তোকে বিয়ে করব।
কি?
আরে
ম্যাডাম আপনি কিছু খাইছেন? শুনছি বড় লোকের মেলা কিছু খায়। আমার মনে হয় কি জানেন, নেশা পানি করে আপনি ভুল জায়গায় চলে আসছেন। আপনি আমার বিয়েও করবেন, আমার টাকাও দিবেন, কারণটা কি কোন তো?
কারণ আমি বিয়ের পরে তোকে আমার বাড়ির চাকর বানিয়ে রাখবো। একটু আগে তুই কুত্তার কথা বললি না, আমি আমার বাড়িতে বিয়ের পরে তোকে কুত্তার মতো করে রাখবো, যাতে আমি যখন যা বলবো তুই শুনতে বাধ্য হোস। আর শুনলাম তোর মায়ের নাকি হার্টের রিং বসাইতে 3 লাখ টাকা লাগবে। স্যার এখন বল, তোর টাকা লাগবে কি লাগবে না?
বুঝছি তোর টাকা লাগবে না। শুনলাম তোর মায়ের নাকি রিং বসাইতে 4 দিন সময় আছে, নয়তো তোর মা নাকি বাঁচবে না। সো ডিসাইড কর যে তুই টাকা নিবি কি নিবি না।
ম্যাডাম,
আমি জানতাম গরিবদের কোথায় খোঁচাটা দিলে তারা ফুস করে ওঠে, এই জন্যই তারা গরিব আর আমরা বড় লোক। হ্যাঁ, আর শোন, আমার বিয়ে করার মধ্যে আরো একটা শর্ত আছে, যদিও সবকিছু আমি স্ট্যাম্প পেপারে লিখিয়ে আনছি, সো এখানে সাইন কর। নে, এখানে সাইন করে দে। হ্যাঁ না ধর, এখানে 3 লাখ টাকা আছে, লাগলে আরো বলিস। আমার না তোদের মতো গরিবদের ইমোশন নিয়ে খেলতে খুব মজা লাগে। আর শোন, তোর মায়ের অপারেশনটা হয়ে গেলে আমি কিন্তু তোকে বিয়ে করব, মাথায় রাখিস। বাই।